দেখো, টিনাকে নিয়ে যে লেভেলে controversy হচ্ছে বা যে লেভেলে নোংরা গুজব ছড়ানো হচ্ছে, তাতে টিনার যারা ভিউয়ার্স বা ভালোবাসার লোকজন, তাদের একটাই বক্তব্য যে টিনা কেন কোনো স্টেপ নিচ্ছে না, মানে কোনো লিগাল স্টেপ কেন নিচ্ছে না, ঠিক আছে? তো ওদের হয়তো রাগ হচ্ছে যে টিনাকে এইভাবে অপমান করা হচ্ছে, টিনাকে নিয়ে এরকম লেভেলের গুজব ছড়ানো হচ্ছে এবং টিনাকে ছিঁড়ে খাওয়া হচ্ছে। তাহলে সেই জায়গায় টিনার তো কোনো কিছু করা উচিত, কারণ ওর হয়ে যারা ভিডিও করে তারা তো বলতে বলতে থকে যাবে, তাহলে কি করা উচিত? তো সেই ব্যাপারটা একটু তোমাদেরকে ফোকাস করি। সেটা হচ্ছে, আমি যতদূর জানি সেটা বলছি। টিনা এর আগে অতীতে তোমরা জানো যে দাল্লির এগেনস্টে অনেকগুলো কেস করেছিল এবং পরবর্তীকালে তোমরা দেখেছো তাকে সাইবার থানায় ডাকা হয়েছিল। আবার তার পরবর্তীকালে ওকে নিয়ে যে কেসটা হয়েছিল সেটার জন্য ওকে থানায় ডাকা হয়েছিল, ও গিয়েছিল, সমস্ত তোমরা দেখেছো, ঠিক আছে? এরপর এখনও পর্যন্ত টিনাকে নিয়ে ভিডিও করা কিন্তু দাল্লি বন্ধ করেনি, যদিও ওখান থেকে স্ট্রিক্টলি প্রহিবিটেড করে দিয়েছে যে সেরকম নোংরা কিছু বলা যাবে না, তারপরেও কিন্তু সেম দাল্লি করে যাচ্ছে। এবার তোমাদের প্রশ্ন হতে পারে যে কি করে? তার কারণ হচ্ছে এই কোর্ট কেসগুলো কিন্তু কন্টিনিউ চলে, ঠিক আছে, এটা থামে না। এইবার যদি দাল্লি পয়সা খরচা করে এবং সোর্স অ্যাপ্লাই করে ব্যাপারটাকে ওই রকমভাবে নিয়ে যায় যে কেস কেসের মতো চলছে আর আমি আমার মতো ভিডিও করি, তাহলে কারোর কিচ্ছু বলার নেই। কারণ এই সব কেসে যেটা বেসিক্যালি হয় সেটা হচ্ছে তোমাকে ফিজিক্যালি যেতে হবে, মেন্টালি স্ট্রেস নিতে হবে আর টাকা পয়সা খরচা করতে হবে। ফিজিক্যালি তো জানো তোমরা যে দাল্লি এদিক ওদিক ছুটে বেড়ায়। আচ্ছা, মেন্টালি স্ট্রেস নেওয়ার ব্যাপার নেই, কারণ এগুলোতে ও হ্যাবিচুয়েটেড এবং ফ্যামিলিতে এটা নিয়ে ওকে কেউ কিছু বলবার নেই, কারণ তোমরা জানো যে এখন ফ্যামিলিতে অল ইন অল ও নিজেই। তাহলে এই সব নিয়ে যখন কেসকামারি হচ্ছে তখন ওর ফ্যামিলির লোকজন যে অবজেকশান দেবে সেটা দেওয়ার কেউ নেই, তাহলে মেন্টালি ওর প্রবলেম হওয়ারও কিছু নেই। দুটো হয়ে গেল। এইবার রইল বাকি টাকা। তো ওরা সেই লেভেলের টাকা ইনকাম করছে যেই লেভেলের টাকা প্রয়োজনের অতিরিক্ত হচ্ছে। তো সেই সব টাকা দিয়ে যদি তারা কেস লড়ে তাহলে আমাদের তো কিছু বলার নেই। তাহলে কেস কেসের মতো চলবে, ওরা ওদের মতো করে ভিডিও করবে আর দেখা যাবে যে ও পয়সা খরচা করবে, ঠিক আছে? কারণ এই কেসে তো আর অন্য কিছু হয় না, এসব জরিমানা আর তোমার হচ্ছে কেসের জন্য লয়ার হায়ার করা, পয়সা খরচা করা ছাড়া অন্য কিছু হয় না, আর ডেকে তোমাকে ধমক দেওয়ার ব্যাপার, ঠিক আছে? তাহলে এই মুহূর্তে আর কেস করার কিছু নেই, কারণ কেস করলে শুধু দাল্লির কেন, অন্য কারোর এগেনস্টে করলেও সেম জিনিস হবে, ঠিক আছে?
এইবার যে কেস করে তার কিন্তু পয়সা খরচা হয়, এটা কিন্তু তোমরা ভুলে যাচ্ছ। তারও কিন্তু ভালো লয়ার দিয়ে ফাইল করতে গেলে এক একটা কেস ফাইল করতে 5,000 6,000 পর্যন্ত টাকা লাগে মোটামুটি লয়ার দিয়ে করলে। তাহলে যদি আজকে 10 জনের এগেনস্টে করে কত টাকা লাগবে বলো তো? 50,000 টাকা। তো তোমরা কি বলতে চাইছো যে টিনু ফালতু পয়সা ওয়েস্টেজ করুক? এটা নিশ্চয়ই নয়। তো সেই জন্য প্রথম টিনা কেস করতে চাইছে না, এক নম্বর, এই মুহূর্তের কথা বলছি। সেকেন্ড হচ্ছে, একটা জিনিস তোমরা ভালো করে বোঝো, যে কোনো কাজ করতে গেলে ফোকাসড থাকতে হয় যে কোনো কাজের জন্য, ঠিক আছে? তো এই মুহূর্তে আমাদের সবার এক্সপেকটেশন কি, যে টিনু সুন্দরীর সঙ্গে তার ছেলের মিলটা আমরা দেখতে চাই। সে যেন ছেলেটাকে ধরতে পারে, নিতে পারে, আনন্দ করতে পারে তার সাথে, তার সঙ্গে সময় কাটাতে পারে, এবং সে যে তার মা সেই জিনিসটা যেন সেই বাচ্চাটা ভুলে না যায়। তাই ছেলে পাওয়ার দৌড়ানিতে দৌড়াতে গিয়ে টিনুকে কিন্তু ওই ব্যাপারটাতেই ফোকাস করতে হচ্ছে, এবং তার জন্য কিন্তু পয়সা লাগছে। বিনা পয়সায় কোনো লয়ার তো ওকে হেল্প করবে না, পয়সা কিন্তু লাগছে প্রথম। দ্বিতীয় কথা, তাকে ছোটাছুটি করতে হচ্ছে। তৃতীয় কথা, মেন্টালি একটা টেনশানের মধ্যে থাকতে হচ্ছে। তাহলে বুঝতে পারছো ওর ফোকাসটা কোথায়? এবার এই মুহূর্তে তোমরা যদি বলো যে এর পরেও টিনা নিজের দিকটা না ভেবে এইসব কেস কামারিতে ফোকাস করুক, তোমরা কি ওকে পাজেল করার কথা বলছো না? কারণ একটা মেয়ে সে তার সন্তানের জন্য একরকমভাবে চলছে, তারপর সেই সন্তানকে নিয়ে থাকবার জন্য একটা বাসস্থানের দিকে চলছে, সেই বাসস্থানের জন্যে আবার কিছু জিনিসপত্র কেনাকাটি করছে, সেটার দিকে চলছে। তাহলে এই সমস্ত করার পরেও আবার যদি ও ওই সব কেসে পয়সা খরচা করে, তাহলে একটা মেয়ে কত দিকে যাবে? তো সেই জন্যে আজকের ডেটে টিনু সুন্দরী শুধুমাত্র বাচ্চার দিকে কনসেন্ট্রেট করেছে, বাচ্চা কি করে পাবে এবং সে আসলে তাকে কিভাবে রাখবে, তার স্কুলিং, তার সমস্ত কিছু, তার থাকা, তার ভালো থাকা, তার সমস্ত কিছুর দিকে ফোকাস করেছে। এরপর এইগুলো যখন সলভ হয়ে যাবে তারপরে ও একের পর এক জিনিসে হাত দেবে, যতটুকু আমি জানি তোমাদের সঙ্গে ডিসকাস করলাম, ঠিক আছে? আচ্ছা, এইবার তোমরা যদি ওকে বলো যে কেস করো, কেস করো, কেস করো, তাহলে বোঝা যাচ্ছে যে তোমরা ওকে চাইছো আরও বেশি পয়সা ফালতু খরচা করুক আর আরও বেশি টেনশন নিতে থাকুক, সেটা কাম্য নয়, বুঝতে পেরেছো? এইবার তাহলে কি ওরা বলেই যাবে ওদের সম্বন্ধে যদি কোনো কিছু না করা হয়? না, সেটা তো তোমাদের হাতে। আমি তো আগেই ভিডিও করে তোমাদেরকে বললাম, 1 জুলাইয়ের পর থেকে এই নিয়মটা চালু হয়েছে যে যদি কেউ মিসগাইড করে তাহলে সেক্ষেত্রে সেই চ্যানেলের এগেনস্টে ব্যবস্থা নেওয়া যায় এবং সেই ব্যবস্থাটা ভিউয়ার্সরা নিতে পারে মাস পিটিশন করে এবং রিপোর্ট মেরে, ইউটিউবকে জানিয়ে, ইউটিউবে ইমেল করে। কারণ তোমাদের সেই কন্টেন্ট পছন্দ হচ্ছে না, সে যে ধরনের কন্টেন্ট করছে, বুঝতে পেরেছো? তো সেই জায়গায় আমার মনে হয় যদি তোমরা টিনুকে ভালোবাসো এবং চাও যে টিনুর এগেনস্টে যারা ভিডিও করছে নোংরামি করে এবং ওকে হ্যারাস করছে মিথ্যা কথা বলে এবং গুজব ছড়াচ্ছে ওর নামে এবং যেগুলো সত্যি নয় সেগুলো ব্লাফ দিয়ে শুধুমাত্র নিজস্ব ইনকাম করার জন্য একটা মেয়েকে ছিঁড়ে ছিঁড়ে খেয়ে নিচ্ছে, তাদের উদ্দেশ্যে আমার এই বক্তব্যটা ছিল, ঠিক আছে? এবার যেটা বলছি, একটা কথা উঠে আসছে যে টিনু কেন এত জিনিসপত্র কিনছে, মানে ঘরের জিনিসপত্র। তোমাদেরকে আগের ভিডিওতেই আমি বলেছি দুখানা ওর ঘর, তো দুটো ঘরে দুটো খাটের দরকার হতে পারে, এক নম্বর। আবার এটাও হতে পারে যে টিনু সেই জিনিসপত্রগুলো বিক্রি করে দিয়েছে, হতে পারে। তিন নম্বর হতে পারে দুটো ঘরেই খাট লাগবে সেই জন্য ও কিনছে, ঠিক আছে, এটাও হতে পারে। আবার এটাও হতে পারে যে সেই জিনিসগুলো ও পুরনো স্মৃতি যেহেতু তার সাথে জড়িত, ওই জন্য ও ব্যবহার করতে চাইছে না, ঠিক আছে, ওর জীবনে ওই পুরনো জিনিসগুলোর যাতে এফেক্ট না পড়ে সেজন্য ওগুলো ব্যবহার করতে চাইছে না, এটাও হতে পারে। এবার আসছে তাহলে কেন ও মাল রিকভারি করলো? এটার পিছনে অনেক গল্প আছে, অত গল্প অত ডিসকাস করার দরকার নেই, এটার পিছনে অনেক বড় গল্প আছে। এবং তোমাদেরকে বলি যে টিনু যে মাল রিকভারি করতে গেছিলো সেটা যে টিনুর প্রচণ্ড ইচ্ছা ছিল এরকম কিন্তু নয়, ঠিক আছে, যে যতদূর আমি জানি সেটা বললাম। তো এইবার তার পিছনে অনেক ইতিহাস, অনেক গল্প আছে, অত গল্পের মধ্যে যেতে হবে না, পরিষ্কার ব্যাপার, এই তিনটের যে কোনো একটা কারণ হতে পারে। আচ্ছা, এইবার টিনুর ব্যাপারটা আমি এখানে ক্লোজ করলাম, মানে টিনুর এই ব্যাপারগুলো তোমাদের ভিউজ থেকে উঠে এসছে, তোমরা প্রশ্ন করেছো, তোমরা জানতে চেয়েছো, এবার তোমাদের ওরিডিনে হয়েছে সেই জায়গা থেকে আমি বললাম। সবসময় জানবে যে কোনো কাজ করো না, যে কোনো কাজ, একটা কাজ যদি করো ওই একটা কাজে কনসেন্ট্রেট করতে হয়, ফোকাস থাকতে হয়, তারপর সেকেন্ড অপশানে ধরতে হয়। একসঙ্গে যদি সমস্ত কাজে ফোকাস করো আলটিমেটলি দিনের শেষে রেজাল্ট জিরো আসবে, কোনো কাজেই তুমি কনসেন্ট্রেট করতে পারবে না, ফোকাসড হতে পারবে না, এটা হচ্ছে ব্যাপার। আচ্ছা, এবার একটা কথা বলছি শোনো, যে গুজবগুলো ছড়ানো হচ্ছে দিনের শেষে দেখো নিজেদের মধ্যেই ওদের কন্ট্রাডিকশন হচ্ছে, মানে যে যে ভিউয়ার্সরা সরি যে যে ক্রিয়েটাররা একটা গুজব ছড়িয়েছিল আরও অন্য ক্রিয়েটাররা তাকে কাটছে, তাতে দেখা গেল ওই যে মিত্তিরের দিকের যারা ভিডিও করে তারা একে অপরের কন্ট্রাডিক্ট কথা বলছে। তার মানে বুঝতে পারছো তো যে সেগুলো যে গুজব, সেগুলো যে সত্যি নয়, তারা নিজেরাই বলে দিচ্ছে। এ বলছে প্রমাণ দাও, ও বলছে প্রমাণ দাও, প্রমাণ প্রমাণ খেলায় আমি যেতে নারাজ। আমার বক্তব্য যে তারা যে ফেয়ার নয়, তাহলে দুরকম কথা এক তরফ থেকে আসতো না, এটা প্রুভ, ঠিক আছে? এইবার যে যাকে যা খুশি প্রমাণ দিতে পারে, কিন্তু পরিষ্কার হিসাবটা বোঝো, সেটা হচ্ছে যে একই দিকের লোকেরা যদি দু ধরনের কথা ছড়ায়, তার মানেটা কি? কোনো একটা মিথ্যে, কোনো একটা সত্যি, ঠিক আছে? তো যেটা মিথ্যে সেটার উপরে সবাই ভারী পড়ছে, অর্থাৎ সে যে মিথ্যাবাদী, সে যে গুজব ছড়িয়েছে, প্রুফ হয়ে গেছে, আর কি প্রুফ দেবে, ঠিক আছে? হয়ে গেল এটা। এরা তো অন্য লোকের কথা শুনে ভিডিও করে, এরা তো পরিষ্কার বলছে যে অন্য লোককে ফোন করে বা অন্য লোকের থেকে তথ্য নিয়ে তারা ভিডিও করছে, তো সেই জায়গায় আর কিছু বলার নেই, ঠিক আছে? আচ্ছা গেল। এইবার আসি আমি মিত্তিরের ব্যাপার। অবশেষে আমাদের লাপাতা বাবুকে খুঁজে পাওয়া গেছে, ঠিক আছে? তো চলো এই ব্যাপারটা ডিসক্লোজ করার আগে আমার ভিডিওতে ঢুকি। Welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি তো ভালোই আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি Runa, Runa Life Style থেকে। ব্যাপারটা অন্য কিচ্ছু নয়, ব্যাপারটা হচ্ছে শুধুমাত্র ভিউয়ার্সরা ধরতে পেরেছিল যে শুধুমাত্র ভিউজটা আপ করবার জন্য এই ধরনের একটা controversy আমাদের মিত্তির ইচ্ছা করে ছুড়ে দিয়েছিল। কারণ মিত্তির জানতো যে এই ধরনের ল্যাঙ্গুয়েজ বা এই ধরনের অ্যাটিটিউড যদিও শো করে তাহলে এটা নিয়ে কথা উঠবে, আর মিত্তির সেটাই চেয়েছিল। এবং সবথেকে বড় কথা, আজকেরও ভিডিওতে সেই অ্যাটিটিউড মার্কা অ্যাক্টিংটাই সে করেছে। মানে বলেছে তো আমার বাবুকে নিয়ে তোমাদের খুব চিন্তা, খুব তাই জন্য আজকে দেখো তোমাদেরকে বাবুকে দেখিয়ে দিলাম। তো ব্যাপারটা হচ্ছে এই যে লাপাতা করে রাখা হয়েছিল তার কারণটা হচ্ছে বাবুর দিক থেকে ইচ্ছা করে ক্যামেরাটাকে সরিয়ে রেখেছিল এই ধরনের একটা কন্টেন্ট আনবার জন্য, যেখানে বাবুকে বাবুর রুম দেয়া হচ্ছে এবং সেটাকে সাজিয়ে গুছিয়ে দেয়া হবে। আচ্ছা, এই জায়গায় একটা কথা পরিষ্কার হয়ে গেল যে বাবুর এতদিন আদৌ কোনো রুম ছিল না। বাবু কোথায় শুতো? হেতা হত্যা খুঁজেছি তোমায়, তুমি জানো না, খুঁজেছি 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 তোমায়। মানে বাবুকে আমরা খুঁজেছি যে বাবু কোথায় ছিল। অ্যাকচুয়াল বাবু প্রথমে কোথায় ছিল তোমরা জানো, পুরনো বাড়িতে যেখানে সব জিনিসপত্র মানে পোড়ো ঝোড়ো জিনিস থাকে সেখানে বাবু পাহারাদার ছিল। তারপর বাবু হয়তো অন্য একটা জায়গায় শেল্টার নিয়েছিল, সেটাও আমরা জানি না। একদিনই দেখেছিলাম যেদিনকে ওই যে নিচে বিছানা হয়েছিল ওইখানে ওই সময় দেখেছিলাম ঢুকেছিল। তারপর বাবুকে কোথায় শুচ্ছিল সেটা আমরা জানতে পারিনি। তো এখন বাবুকে পার্সোনাল একটা ঘর দেয়া হচ্ছে, তার কারণ আমাদের মিত্তির চলে যাচ্ছে উপরের ঘরে, নিচের ঘরে হচ্ছে ঠাম্মা আর পুচকু হয়ে গেছে, তাহলে আর পাশের ঘরটায় বাবুকে দেয়া হচ্ছে যাতে সেই ঘরটা বাবুর জন্য হয়। এবার বাবুকে এতদিন চৌকিতে গদি পেতে তার উপরে তোষক দিয়ে বিছানা করে দেওয়া হয়েছিল, তোমরা আজকে দেখেছো। এইবার এই খাটটা পাল্টানো হবে এবং সেখানে একটা স্টিলের খাট নিয়ে আসা হবে।
5x7 বা এরকম ধরনের আর কি, 5x6 বা 5x7 এরকম একটা খাট নিয়ে আসা হবে, কারণ বাবুর একার জন্য সিঙ্গেল খাট ঠিক আছে। তো বাবু সেই খাটটা দেখতে গেল এবং দু জায়গায় দেখতে গেল, তোমরা দেখেছো, প্রথমে বাদকুল্লা, তারপরে হচ্ছে তাহেরপুর, দু জায়গায় গেল। এবং প্রথমটায় পছন্দ হলো না, কারণ রেডিমেড খাট অনেকটা পাতলা হয়, গেজ বলে না, সেই গেজটা অনেক পাতলা হয়, যেটা হচ্ছে তোমার তৈরি করা খাটে অনেক হেভি হয়। তো স্বাভাবিক ওইখানে পছন্দ হয়নি, পরে আরেকটা জায়গায় গেল, তো সেখানে পছন্দ হয়েছে কি ওরা বেশি গেজের অর্ডার দিয়েছে সেটা আমাদের জানা নেই, সেটা তো দেখায়নি। আচ্ছা, আরও একটা জিনিস দেখলে, আলমারি দেখছে, আলমারি কোথাও দেখছে আলনা কাম আলমারি, আলনা কাম শোকেস, এইসব মানে বাবুর জামা কাপড় রাখার জন্য স্পেশালি একটা দেখছে। কিন্তু আমরা দেখেছি বাবুর ঘরে অলরেডি একটা শোকেস আছে, এবার সেই শোকেসে হয়তো এদেরই জামা কাপড় আছে, সেই জন্য বাবুর জন্যে একটা স্পেশালি জায়গা লাগবে। তাহলে এতদিন বাবুর জন্য কোনো স্পেশাল জায়গা ছিল না, তাহলে বাবুর জামা কাপড় কোথায় রাখা হতো? হ্যাঁ, কোথাও ট্রাঙ্কে বা কোনো অন্য জায়গায় রাখা হতো। তো এই এতদিন পর বাবুর জন্য একটা ওয়ার্ড্রপ বা আলমারি বা শোকেস কোনো একটা কেনা হবে, যাতে বাবুর প্রপার জামা কাপড় সেখানে থাকবে, আর বাবু শোয়ার জন্য একটা খাট কেনা হবে। মানে বুঝতে পেরেছো, এতদিন পর যখন বাবুকে নিয়ে ভিউয়ার্সরা প্রচণ্ড বেশি ওরিড এবং বাবুকে সবসময় দেখতে চাইছে এবং বাবুর সমস্ত কিছু দেখতে চাইছে আপডেট, সেই সময় বাবুকে সাজানো হচ্ছে, বাবুর ঘর দেয়া হচ্ছে, বাবুকে খাট দেয়া হবে এবং বাবুকে একটা ওই আলনা বা ওয়ার্ড্রপ বা আলমারি যে কোনো একটা দেয়া হবে। মানে বুঝতে পেরেছো, এতদিন বাবুর সঙ্গে যে বিহেভিয়ারগুলো করতো, আমরা যে খবরগুলো পেয়েছিলাম, এটা কিন্তু সঠিক। যদি না সঠিক হতো তাহলে আমরা এখন কি এগুলো দেখতাম? এগুলো তো পুরনোই আগেই দেখতাম যে বাবুর সব আছে, না বাবুর কিছুই ছিল না ওই তক্তাটা ছাড়া। তো বাবুর জন্য সব কিছু ব্যবস্থা করা হচ্ছে, তো এটা ভালো জিনিস, বাবুর জন্য সমস্ত ব্যবস্থা করা হচ্ছে, এটা ভালো জিনিস। কারণ বাবা মাকে সুখে রাখলে সেই পুণ্যটা ছেলের গায়ে লাগে। তো সেটা যদি এইটা যদি এরকমভাবে বাবার মনের স্বাদ মেটানো হয় তাহলে কিছু হলেও পুণ্য কামাবে মিত্তির মশাই, এটা পরিষ্কার। আচ্ছা গেল। এইবার যেটা দেখলে সেটা বললো যে বাবুর জিনিস বাবু নিজের মতো করে পছন্দ করে নিক। হ্যাঁ, বাবু কিন্তু এইসবগুলো খুব বোঝে, মানে বিচক্ষণ লোক, কোনটা ভালো কোনটা মোটা গ্যাজেট এগুলো কিন্তু মিত্তিরের কোনো কনসেপ্ট নেই, তাই জন্যই মিত্তিরকে মানে মিত্তির বাবুকে নিয়ে গেছে, ঠিক আছে। কারণ মিত্তির আগেও নিয়ে গেছে বাবুকে অনেক জায়গায় এবং আমরা দেখেছি কেনাকাটাটা বাবু বোঝে, মানে জিনিসটার মজবুতি, জিনিসটা কতটা ভালো এটা কিন্তু বাবু বোঝে, ওই জন্যই বাবুকে নিয়ে গেছে। এরকম নয় যে শুধু বাবুর জিনিস কিনতে বলেই নিয়ে গেছে। আর আজকের ওদের বাড়িতে রথযাত্রার প্রয়োজন, সেটাও বললো, তার জন্য অনেক বাজার কাটি করে এনেছে, বাচ্চাটার জন্য একটা রথ কিনে নিয়ে এসছে।
রথটা ভালোই হয়েছে, কিন্তু একটা জিনিস আমি চিন্তা করলাম, মানে আমরা ছোটোবেলায় রথ কিনতাম, সেই রথের দাম কত ছিল, আর এখন নাকি এক একটা রথ 1500 টাকা। আমি তো ভেবেই অবাক, মানে তিনতলা একটা রথের দাম নাকি 1500 টাকা, ভাবা যায়? মানে রথের দাম কোথায় গিয়ে দাঁড়িয়েছে। আসলে কাঠের দাম বেশি তো, তাই জন্য রথের দামটাও বেশি। তো যাই হোক, এটাকেও দেখলে এবং তারপরে দেখলে সবজি ফবজি এইসব, মানে সবজি না সরি, মানে ওই বাতাসা ফাতাসা এটা সেটা যেসব নিয়ে এসেছে সেগুলো বের করছে আমাদের মিত্তির। কিন্তু আজকের একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে মিত্তির বলল আজকের কিছু টুকটাক খেয়ে নেব, টিফিন কিছু তৈরি করা হচ্ছে না। এবার তোমরা কি ভাববে, টুকটাক খাওয়া মানে ধরো জলমুড়ি, চানাচুর মুড়ি, বা তোমরা দেখবে যে হয়তো ছাতুগোলার শরবত, বা ধরো দুধ মুড়ি, এরকম ধরনেরই ভাববে। কিন্তু টুকটাক খাওয়ার মানে বুঝেছো, মুড়ি প্লাস ছাতু, মানে ছাতু তো বেশ ভার করে পেট, তার সাথে কাঁঠাল, তার সাথে আম, তার সাথে কলা, এটা নাকি টুকটাক কিছু একটা খেয়ে নেবে। মানে মিত্তির তো জবরদস্ত ব্রেকফাস্ট নিয়ে বসছে। অন্য সময় রুটি তরকারি বা ভাত বা ওনা হ্যানা ত্যানা, মানে যে রান্না করে খায়। এই আজকের স্পেশালি যেটা দেখলাম ব্লগের মধ্যে, সেটা হচ্ছে রান্না করে খাওয়া কিছু নেই, শুকনো জিনিস দিয়েই হলো আর কি, মানে মুড়ি আর ছাতু, আর এদিকে কাঁঠাল, আম নিয়ে এসেছিলো ল্যাংড়া, আর কাঁঠাল ওদের পদ্মরাজ কাঁঠাল ওদের বাড়িতেই হয়েছে, আর কলা, ঠিক আছে, এই দিয়ে হচ্ছে। তো দুটো কলা, প্রচুর কাঁঠাল, আমও প্রচুর, দিয়ে ছাতু মুড়ি মেখে একদম ব্রেকফাস্ট। এটা নাকি কিছু মিচু খাওয়া। তো যাই হোক, মিত্তিরের যদি এটা কিছু মিচু খাওয়া হয় তাহলে ভালো খাওয়াটা কি? আর রান্না হয়েছে সোয়াবিন, মটর ডাল, আর হয়েছে তোমার যেটা বলে আচার নিয়ে নিয়েছি, এই দিয়ে হচ্ছে লাঞ্চ হলো, ঠিক আছে, শনিবার। তো যাই হোক, আর একটা জিনিস হলো, সেটা হচ্ছে যে মিত্তির হচ্ছে প্রতিদিন প্রতিনিয়ত মানে ভক্তিগীতি, গায়ত্রী মন্ত্র, নারায়ণের গান, লক্ষ্মীর গান এসব শুনছে, ঠিক আছে। তো মিত্তিরের ওখানেই একজন কমেন্ট করেছে, আমার এটা জানা নেই, যে প্রতিদিন নানা রকম গান শোনার থেকে যদি একই রকম গান কন্টিনিউ চালায় তাহলে নাকি এফেক্ট ভালো হয়, মানে পজিটিভিটি বেশি বাড়ে। মিত্তির এগুলো শুনতে বলেছে সব ভিউয়ার্সদেরকে। মিত্তির বলেছে তোমরাও চালিয়ে চালিয়ে শোনো, যার যেরকম বক্স আছে সেগুলোতে চালিয়ে চালিয়ে শোনো, পজিটিভ ভাইব আসে, নেগেটিভিটি দূর হয়ে যায়। ভালো কথা। কিন্তু ওরই ওখানে ওরই কমেন্ট বক্সে একজন লিখেছে যে না, রোজ রোজ নিত্য নতুন গান শুনলে হবে না, মানে ভক্তিগীতি হোক, ঠাকুরের গীতি হোক, যাই হোক, নিত্য নতুন হলে হবে না, একই গান কন্টিনিউ শুনতে হবে এবং তাতে পজিটিভ এনার্জি বেশি বাড়ে। এই সম্বন্ধে আমার কোনো আইডিয়া নেই, যদি কারোর থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আমার একদমই আইডিয়া নেই। তো এইভাবে পজিটিভ এনার্জি বাড়ানো যায় ঠিকই, কিন্তু পজিটিভ কাজও তো করতে হবে মিত্তির, মাইন্ড পজিটিভ রাখতে হবে, মাইন্ডের মধ্যে কুচুটিপনা দূর করতে হবে, তবে গিয়ে পজিটিভ এনার্জি, পজিটিভ ভাইবস তোমার মধ্যে ঢুকবে। শুধু ঠাকুর দেবতাকে পুজো করলাম, ঠাকুর দেবতাকে ডাকলাম, আর মনের মধ্যে কুটকুটকুটনি কুটকুটুনি মানসিকতা, তাতে কিন্তু কখনোই পজিটিভ ভাইব আসে না। পজিটিভ ভাইবটা অ্যাকচুয়ালি মেন্টাল ব্যাপার, এবং সেই মেন্টাল এফেক্টটা কি, তোমার চিন্তাধারা, তুমি কিভাবে ফোকাস, তোমার মধ্যে অন্য ধরনের কোনো ক্ষতিকারক কিছু আছে, সেইগুলো যদি তুমি অ্যাভয়েড করতে পারো তবেই পজিটিভ ভাইব আসে। শুধু গান শুনলে হবে না মিত্তির। যাই হোক, সেটা দেখলে, এইবার বাবুকেও দেখলে, এবং বাবুর কথাটা বলতে গিয়ে কিন্তু মিত্তির আবার একটু ভিউয়ার্সদের সঙ্গে অ্যাটিটিউড শো করলো। আসলে একটু দেখাচ্ছে আর কি, মানে যারা হাটকে রিয়্যাক্ট করে ভিউয়ার্সরা ওকে কি বলে বা controversy ক্রিয়েটাররা কীভাবে ভিডিও করে সেইটা, মানে এখন মিত্তির এই ধরনের controversy চাইছে যাতে ওর ব্যাপার নিয়েই কেউ controversy করুক, ওর মনের বাতের controversy না, যেটা আগে করতো মনের বাত বলতো, সেই মনের বাত বলা বন্ধ হয়ে গেছে। এখন চাইছে যে ওরই প্রিয় লোকেরা ওরই জিনিস নিয়ে controversy করুক, দেখতে চাইছে আর কি মিত্তির। তো এইভাবে controversy ছড়াচ্ছে। তো যাই হোক, যেটা হোক, সে যেভাবেই করুক আর যাই করুক, আমাদের দেখার দরকার নেই। আমরা শুধু ব্যাপারটার মধ্যে থেকে বুঝে নেব যে ও কি বলতে চাইছে, কি করতে চাইছে। আরও একটা জিনিস দেখলে, সেটা হচ্ছে যে এদিকে টিনু সুন্দরীও কাঁঠাল দেখিয়েছে, মানে বৌদি কাঁঠাল এ করছিল, তোমরা দেখেছো। আজকের আবার এদেরও পদ্মরাজ কাঁঠাল দেখলে, ঠিক আছে, মানে এদের ভিডিওতে যা দেখছো এদের ভিডিওতে তাই দেখছো। আচ্ছা, এইবার বলবে আবার মিত্তিরের নকল করে, মিত্তিরের জন্য সব হয়েছে, অথচ এই নকলটা দেখতে পাচ্ছ তো। আবার এটাও দেখেছো যে ওরা ওই খাট, তারপরে আলমারি এসব কিনতে গেছে, এরাও বেটা আবার খাট আলমারি কিনতে গেছে, ঠিক আছে। আচ্ছা, এইবার সবাই টিনু সুন্দরীকে বলছো কেন কিনছো, তোমার তো আছে, তোমার তো আছে, হ্যানা ত্যানা আছে, তাহলে মিত্তিরেরও তো আছে, মিত্তিরের বাবা মাও তো এক জায়গায় শুতে পারেন, তাই না? এমন তো নয় যে মিত্তিরের খাট নেই, মানে মিত্তিরের একটা আছে, মিত্তিরের বা মায়ের ঘরে একটা আছে, সেই ঘরে মিত্তিরের বাবা মা দুজনে একত্রিত থাকতে পারে, তাহলে আর একটা খাটের কি দরকার, তাই না? সেই অর্থে যদি ধরো তাহলে দরকার আছে, সবাই সবার মতো প্রাইভেট লাইফ লিড করতে চায়, আর that's why সবারই একটা ঘরে খাটের দরকার হয়, সেই জন্য কিনতে গেছে। তাই এটাকে পয়সা খরচ বলে না, তার কারণ হচ্ছে যে তাহলে তো লোকে বলবে যে একটা খাটেই সবাই শুয়ে পড়ো। এবার বাবা মা মানে একসঙ্গে, এটাই আমরা জানি, কিন্তু সে জায়গায় তো সবাই আলাদা আলাদা প্রাইভেট পার্সন হয়ে যাচ্ছে এবং তাই জন্য তাদের দরকার পড়ছে। তো সেরকম টিনু সুন্দরীর ঘরেতেও তাই হতে পারে। আবারও বলছি যে দুটো খাট দুটো ঘরে রাখা, যাতে কিনা দাদা বৌদি আসুক, ঠাকুমা আসুক, বাবা মা আসুক, যেই আসুক, কোনো অসুবিধে না হয়। এক ঘরে টিনু টিনুর বাচ্চা থাকবে বা টিনু একা থাকবে, আর এক ঘরে টিনুর বাবা মা বা টিনুর দাদা বৌদি বা টিনুর ঠাকুমা থাকবে, ঠিক আছে। তো এইটাই আমার ধারণা, আর এর বেশি কিছু বলার নেই আপাতত। যেই ভিডিওটা দেখলাম সেটাতে এটাই। ও আরেকটা কথা হলো যে মিত্তির বলছে যে কখন ভিডিওটা দেবো, এখনও এডিট করে উঠতে পারিনি, তখন 7:45 বাজে।
এডিট করে দিতে পারেনি, বাজার থেকে এসে দেবো, তার কারণ হচ্ছে তোমরা বসে থাকো, এটা তো ঠিক কথাই, তো তার জন্য দেবো এবং তোমাদের জন্য আমার ভিডিও আপলোড করতে হয়, এটা নয়, এটা নয় মিত্তির। ব্যাপারটা হচ্ছে আমরা এখানে যারাই ভিডিও করতে এসেছি, যারাই controversy ক্রিয়েটার হোক, controversy ক্রিয়েটার ছাড়া কন্টেন্ট ক্রিয়েটার হোক, ব্লগার হোক, যে যাই হোক, তারা সবাই তাদের ব্যক্তিগত স্বার্থের জন্যেই ভিডিও করে। হ্যাঁ, ভিউয়ার্সরা এন্টারটেন হয়, তাই জন্য তারাও বসে থাকে, যার যেরকম ভিডিও পছন্দ। এইবার কেন করে আমি বলছি, কারণ আমরা জানি আমরা একটা করে ভিডিও আপলোড করলে যে ভিউজটা হয়, সেই ভিউজের মধ্যে যে অ্যাডগুলো চলে, সেই অ্যাড দেখে আমাদের যারা মানে আমরা যারা ইউটিউবে কাজ করি, ইউটিউব তাদেরকে পেমেন্ট করে, তো সেই পয়সার জন্যই কিন্তু আমরা কাজটা করছি। অর্থাৎ এইটা মিত্তির যে বলো না তোমাদের জন্য আপলোড করছি, হ্যাঁ হয়তো তোমাকে যারা ভালোবাসে তোমার ব্লগের জন্য তারা ওয়েট করতে পারে, বাট তুমি তাদের জন্য করছো না, তুমি তোমার জন্যই করছো, তোমার ইনকামের জন্য দেখাচ্ছ এবং সেই জায়গায় তুমি সেটা শেয়ার করছো, আর সেইটা দেখে অন্য লোকেরা মনোরঞ্জন করছে, ঠিক আছে? তো কথাটা অন্য লোকের ঘাড়ে বলে দিলে হবে না। তো এটুকুই বলার ছিল ভিডিওটাতে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো।